ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর হে সখা এসব তার পায়। নমস্কার, আমার নাম Debapratim Pattanayak. আজকে আমার তাৎক্ষণিক বক্তৃতার বিষয় ছাত্র জীবনে মোবাইলের প্রভাব। আমরা প্রত্যেকেই জানি যে এই বিষয়ের প্রেক্ষিতে অনেক দ্বিমত আছে, অর্থাৎ কিছুজন এই ছাত্র জীবনে মোবাইলের ভালো প্রভাব নিয়েও আলোচনা করেন, খারাপ প্রভাব নিয়েও আলোচনা করেন। কিন্তু দিনের শেষে আমরা সবাই জানি এই দুই মতের কিন্তু একটা সহাবস্থান আছে, অর্থাৎ কোনো মতকেই আমরা অগ্রাহ্য করে দিতে পারি না। এবং এই যে দ্বন্দ্বের প্রশ্ন, এই দ্বন্দ্বের প্রশ্ন আপনি ভেবে দেখবেন যে সমাজ যতবার কোনো এক বদলের আঙ্গিকে সামনে এসে দাঁড়িয়েছে, প্রত্যেকবার এই প্রশ্নটা কিন্তু ঠিক তার সামনে এসে দাঁড়িয়েছে। এবং আমরা যারা বিতর্ক তাৎক্ষণিক করি তারা প্রত্যেকবার নতুন নতুন এই ধরনের একটা বিষয়ের সাথে অবগত হই। অর্থাৎ এই যে কৃত্রিম সৃজনশীলতা, এআই, এটা ভালো না খারাপ, বিজ্ঞানের সুফল কুফল, এই ধরনের একটা প্রশ্ন, একটা দ্বিমত সবসময় সমাজের কাছে পোষণ করার একটা জায়গা থাকে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেখানে সমাজে উন্নয়নের জন্য সর্বাঙ্গিকভাবে মানুষকে এগিয়ে আসতে হবে, সেখানে আমরা এই দুই মতের সহাবস্থানে কিভাবে একটা সুরাহা পথ বের করতে পারি তা নিয়ে চলুন আলোচনা করি। আজকের দিনে দাঁড়িয়ে যত আমরা দেখছি যে আজকে অনলাইন এডুকেশন একটা খুব বড় জায়গা জুড়ে আছে করোনা পরবর্তী সময়ে, এবং আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের যে কোর্স বলুন বা নানা ধরনের যে শর্ট টার্ম স্কিল ডেভেলপমেন্টে যে যা যা জিনিস আগামী 2030-এর জন্য ভারতবর্ষের ওয়ার্কফোর্সকে সাবলীল করে তুলবে, তার একটা বড় অংশ জুড়ে কিন্তু মোবাইলের গুরুত্ব খুবই প্রকটভাবে আছে। এবং তার জন্য আমাদের যে এই মুহূর্তে আমরা একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ আমাদের পপুলেশনের একটা বিরাট অংশ আজকে ছাত্র যুব বা যুবক, তো এই যুব সমাজকে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটাকে কিভাবে ডেমোগ্রাফিক ডিজাস্টারে পরিণত না হয় তার জন্য স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন। এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য যা যা বর্তমান দিনে এআই থেকে শুরু করে ডেটা অ্যানালিটিক্স থেকে শুরু করে যা যা কোর্স চলছে, একটা ছাত্র হিসেবে তার অ্যাক্সেস খুব সহজভাবে সে মোবাইলের মাধ্যমেই পেতে পারে। এবার প্রশ্ন আসতেই পারে যে মোবাইলের অ্যাক্সেসিবিলিটি কত আছে। অনেক ডেটা আছে, আমি পল্লী উন্নয়নের সাথে যুক্ত, তাই আমি বলতেই পারি যে অনেক ডেটা আছে যে হ্যাঁ, মোবাইল তো আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, মোবাইলের অ্যাক্সেসিবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু ভারতবর্ষের এমন অনেক জায়গা আছে যেখানে ইলেকট্রিসিটি পৌঁছয়নি, আলো পৌঁছয়নি, সেখানে মোবাইলের অ্যাক্সেসিবিলিটি নিয়ে তো প্রশ্নই নেই। তো সেই আঙ্গিকে আমিও একটা নেগেটিভ, একটা ঋণাত্মক মতবাদ থেকেই থাকতাম যে হ্যাঁ, মোবাইল তো কোনোদিনও সুরাহা হতে পারে না, ছাত্র জীবনে মোবাইলের কি দরকার, বইতেই তো সব হবে। কিন্তু আমরা যদি এটাকে একটা সুযোগ হিসেবে দেখি, এবং ভালো খারাপ তো সব দিনই থাকবে, কিন্তু আমরা যদি ভালোর আঙ্গিকটাকে জোর দিয়ে, অর্থাৎ যারা এই পলিসিগুলো লেখেন এবং এই পলিসিগুলো ইমপ্লিমেন্টের সময় যারা হচ্ছে রেগুলেটিং অথরিটিতে থাকেন, তারা যদি এই জিনিসটা সুরাহা করতে পারেন যে একটা ছাত্র যখন মোবাইলের অ্যাক্সেস পাবে, সে হোস্টেলে থাক বা বাড়িতে থাক, সেটা যদি সুপারভিশনের মাধ্যমে হয়, তাহলে কিন্তু সে তার ভালো দিকগুলোকেই অনুধাবন করে তার ভালো কাজে সে নিয়োজিত হতে পারবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি নিজে দেখেছি যে আমাকে যদি কোনো ইনফরমেশান, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় অসুবিধা আমাদের দেশে হচ্ছে মিস ইনফরমেশনের। আপনি মণিপুরে দেখবেন যে একটা মোবাইলের মাধ্যমে ভুল ইনফরমেশন ছড়িয়ে দাঙ্গা হয়ে যাচ্ছে, আবার যখন ওই ইনফরমেশনটা ভুল, সেটাকে মানুষকে প্রমাণ করতে হবে তো যে না, এরকম হয়নি, আসল ঘটনা এটা, সেটার জন্য কিন্তু সেই মোবাইলকেই ভর করতে হচ্ছে। অর্থাৎ যারা ওই পলিসি মেকিং বা রেগুলেটরি অথরিটিতে আছেন, তারা যদি একটু মানে সংবেদনশীলভাবে বা রেসপন্সিবলভাবে এই জিনিসটাকে রেগুলেট করতে পারেন, যে ছাত্র জীবন হোক বা যে কোনো জায়গাতে হোক, এই মোবাইলের যে খারাপ দিকগুলোকে যতটা কমানো যায়। আমার ছাত্র জীবনে মোবাইলের প্রভাব আমি খুব শেষে এসে পেয়েছি, যখন আমি পিজি ডিপ্লোমা করছি রুরাল ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টের বাইরে, তখন আমি দেখেছি যখন এক একটা রিসার্চ পেপার আমাদেরকে বলা হতো যে লিটারেচার রিভিউ করতে, আর আমাদের কাছে সময় খুব কম থাকতো, তখন আমরা কি করতাম, আমরা গুগল স্কলারে যেতাম, গুগল স্কলার থেকে নানা একই একটা টপিক সার্চ করতাম, ওই টপিকের বিভিন্ন মানুষের যে রিসার্চ আর্টিকেল পড়ে তারপর আমাদের একটা পার্সপেক্টিভ তৈরি করার জায়গা পেতাম। এটা কি কোনোভাবে আমি খারাপভাবে বলতে পারবো? না। হ্যাঁ, আবার মোবাইল নিয়ে যারা গেম খেলে সময় নষ্ট করছে, সেটাও খারাপ দিক। তাই পুরো প্রশ্নটা হচ্ছে আমাদের উপর দাঁড়িয়ে যাচ্ছে যে আমরা কিভাবে নেব মোবাইলকে। তাই ছাত্র জীবনে রেগুলেটিংভাবে যদি মোবাইল ফোনের ব্যবহারকে সুষমভাবে বণ্টিত করা যায়, তাহলে মোবাইল ফোন কিন্তু অনেক ভালো দিকেও কাজে লাগানো যাবে। ধন্যবাদ।